সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক, বলছি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, আমাদের Mukti TV studio থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মুক্তি টিভির মুক্ত খবর অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আমরা একটি মূল বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে আমরা আপনাদেরকে বেশ কিছু পত্রিকার আজকে যে প্রধান প্রধান যে নিউজ, যে খবরগুলি বিভিন্ন পত্রপত্রিকায় ছেপেছেন, সেই বিষয়ে আপনাদেরকে আমরা বলবো এবং পাশাপাশি আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, সরকারে পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান, সংস্কারে সরকারকে সহযোগিতা করবেন এবং আগামী 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন আমাদের বাংলাদেশের যে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। এছাড়া দর্শক শ্রোতা, আজকে আরও বেশ কিছু নিউজ, গুরুত্বপূর্ণ নিউজ রয়েছে, যার মধ্যে রয়েছে আপনার আমাদের নিউ ইয়র্কে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তার সাথে ইতিমধ্যে একটি বৈঠক হয়েছে। তো আজ আমাদের মুক্তি টিভির এ ব্যাপারে, মানে এ নিয়ে একটি নিউজ রয়েছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো।
নিউ ইয়র্কে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশ ও ভারতের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সোমবার 23 সেপ্টেম্বর সন্ধ্যায় জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে তৌহিদ হোসেনের সঙ্গে এস জয়শঙ্করের বৈঠকটি হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন। গত 5 অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে নানা বিষয়ে টানাপোড়েন চলছে। গত 8 অগাস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর এই প্রথম ভারতীয় উচ্চ পর্যায়ের সঙ্গে বৈঠক এটি। এর আগে শনিবার 21 সেপ্টেম্বর সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন কাটিয়ে উঠতে আলোচনা হবে। তৌহিদ হোসেন বলেন, ভারতের সঙ্গে টানাপোড়েন চলছে, তা অস্বীকার করা যাবে না। সে টানাপোড়েন কাটিয়ে ওঠার জন্য আলোচনা হবে। এ বিষয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করব। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV. এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ এখানে রয়েছে, সেটা হচ্ছে আজকে ডক্টর ইউনূস, আজকে বলতে এখন আমি এই মুহূর্তে যুক্তরাষ্ট্র থেকে বলছি, আগামী মানে আমাদের আমেরিকার যে সকালে, আগামীকালকে আর কি, এখন এই মুহূর্তে রাত্র, তো আগামী কালকে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের আমেরিকার যে প্রেসিডেন্ট জো বাইডেন, দুজনের সাথে একটি দ্বিপক্ষীয় বৈঠক রয়েছে। যেটা আমাদের বাংলাদেশের জন্য অবশ্যই অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিরল একটি ঘটনা। প্রায় দীর্ঘ 50 বছর পর বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে যুক্তরাষ্ট্রের সরকার প্রধানের মানে বৈঠক, এটা অবশ্যই বিরল একটি ঘটনা। এছাড়া তারেক জিয়া তাকে নিয়ে একটি নিউজ করা হয়েছে, বিরক্তি নয় জাতিকে ঐক্যবদ্ধ করতে চায় বিএনপি, যেটা তারেক রহমান বলেছেন আর কি। এবং এছাড়া আরও একটি নিউজ রয়েছে, অমিত শাহ কিছুদিন আগে বাংলাদেশিদের নিয়ে যে মন্তব্য করেছেন, উল্টো করে ঝুলিয়ে পিটাবেন, তা নিয়েও অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ, এ নিয়েও একটি সংবাদ করা হয়েছে। এছাড়া রয়েছে এবার আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার শিবিরের সেক্রেটারি। তো এই হচ্ছে, আমি আপনাদেরকে প্রধান প্রধান যে শিরোনামগুলি সংবাদপত্রের, সেই শিরোনামগুলি আমি আপনাদেরকে বললাম। এখন আমি যেই বিষয়টি নিয়ে আপনাদেরকে বলেছি, আপনাদের সাথে আলাপ করব। শুরুতেই আমি বলেছি যে আজকে আমাদের এই সংবাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রধান সংবাদ, যেটা প্রতিদিনই আমরা করে থাকি, যে প্রধান যে সংবাদটা, সেই সংবাদটা নিয়ে আমি আপনাদের সাথে কিছুটা আলোচনা করব। তো চলুন তাহলে আমরা সেই আলোচনায় চলে যাই। তো দর্শক শ্রোতা, আজকের যেই মূল আলোচনা তা হচ্ছে আমাদের যে সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি বলেছেন, তার একটি নিউজ রয়েছে, আমরা একটু নিউজটি আমরা একটু আপনাদেরকে আমি পড়ে শোনাতে চাচ্ছি। সেটা হচ্ছে, আগামী 18 মাস বা দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টাকে সহায়তা প্রশ্নে তিনি বলেছেন, তার পাশে থাকব আমি, তাতে যা হয় হোক, এই জন্য তার পাশে থাকব যেন তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন সেনাপ্রধান।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করতে সহায়তা দেওয়ার বিষয়েও প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। রয়টার্স লিখেছে, আগস্টের শুরুর দিকে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার বাহিনী ছাত্রদের নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে শেখ হাসিনার পাশে থেকে সরে দাঁড়ান। এতে 15 বছর ক্ষমতায় থাকার পর বর্ষীয়ান এই রাজনৈতিকের পরিণতি নির্ধারণ হয়ে যায়। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সোমবার রাজধানী ঢাকায় নিজের অফিসে রয়টার্সকে এই সাক্ষাৎকার দেন সেনাপ্রধান। সেখানে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত অন্তর্বর্তী প্রশাসনের প্রতি গুরুত্ব সম্পূর্ণ সমর্থন আছে তার। একই সঙ্গে সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার রূপরেখার উপরও গুরুত্ব দেন তিনি। এখানে মানে দুটি বিষয় আর কি মূলত তিনি ফোকাস দিয়েছেন, তিনি বলেছেন। সেটা হচ্ছে যে বিষয়টি 18 মাসের মধ্যে, মানে দেড় বছরের মধ্যে তার যে নির্বাচন নিয়ে তার যে একটা চিন্তা ভাবনা, তার যে একটা মতামত, এই মতামতটি তিনি আর কি জানিয়েছেন যে আগামী 18 মাসের মধ্যে তিনি নির্বাচন, এর মধ্যে মানে নির্বাচন হওয়ার যে একটা সম্ভাবনা রয়েছে সেটারই তিনি ইঙ্গিত দিয়েছেন এখানে। এছাড়া তিনি মানে আর একটা বিষয় বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক ব্যাপারে সেনাবাহিনী মানে হস্তক্ষেপ করবেন না, এটাও তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, কোনো রাজনৈতিক ব্যাপারে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না। তো তার কথায় বোঝা যাচ্ছে যে তিনি নির্বাচনটা খুব শীঘ্রই দিতে চাচ্ছেন। এটা গতকালকে তিনি প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও কথা বলেছেন, একটি মিটিং করেছেন। তো হয়তোবা সেখানেও হয়তোবা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে, যেহেতু তিনি রয়টার্সের সাক্ষাৎকারে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তো এই ছিল প্রিয় দর্শক আমার যে আজকের যেই আমাদের যে অনুষ্ঠান মুক্ত খবর, সেই মুক্ত খবরে আজকে আমি যেই সংবাদপত্র বিষয় নিয়ে এবং প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো আশা করি আপনারা আমাদের অনুষ্ঠানটি আপনাদের কাছে ভালো লেগেছে। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.